Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য এমসিকিউ প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন West Bengal police constable, lady constable এবং এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ থেকে ছ সেকেন্ড সময় দেবো, তার মধ্যে রাইট অ্যান্সার জানাবে কমেন্ট বক্সে। তো এখানে দেখো ফার্স্ট প্রশ্ন, কোন বিখ্যাত হকি খেলোয়াড়ের জন্মদিনটিকে ভারতের ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Option B is the right answer, Dhyanchand. তোমরা মনে রাখবে হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিনে প্রত্যেক বছর ক্রীড়া দিবস হিসাবে পালন করা হয়। সঠিক উত্তর চলে যাবে অপশন বি। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সন্তোষ ট্রফি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফুটবল খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন দেখো তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, আর্যভট্ট হলো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। এর পাশাপাশি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কত সালে লঞ্চ করা হয়। পরবর্তী প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সুইডেনে প্রত্যেক বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়। তোমরা মনে রাখবে ছয়টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়, ওকে, এবং আলফ্রেড নোবেলের নামানুসারে প্রত্যেক বছর এই পুরস্কার দেওয়া হয়। কোথায় দেওয়া হয়? সুইডেনে। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রাণী পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখতে পারো। Option D is the right answer, মেছো বিড়াল। মেছো বিড়াল হলো পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। নেক্সট হলো ছ নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? ভেরি গুড, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। যারা যারা অপশন সি করছে সঠিক উত্তর, আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, হর্ষচরিত কার রচনা?
Option C is the right answer, বাণভট্টের রচনা হলো হর্ষচরিত। নেক্সট প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, সরি আট নাম্বার প্রশ্ন, কে হরপ্পা আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশন এ দয়ারাম সাহানি হরপ্পা আবিষ্কার করেন। এবং কত সালে হরপ্পা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও, এই প্রশ্নটি তোমাদের জন্য। ন নম্বর প্রশ্ন হলো, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? Option C is the right answer, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মুম্বাই হলো মহারাষ্ট্রের রাজধানী হলো মুম্বাই, এবং ভারতের সবচেয়ে বড় শহর হলো মুম্বাই শহর হচ্ছে সবচেয়ে বড়, এবং সবচেয়ে বড় প্রাকৃতিক বন্দরের কথা যদি বলা হয় মুম্বাই বন্দরগাঁও। নেক্সট প্রশ্ন হলো দশ নম্বর প্রশ্ন, মৌসুমী শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ঋতু। এগারো নম্বর প্রশ্ন হলো, কোন ফসলকে সোনালী তন্তু বলে? Option B is the right answer, পাটকে বলা হয় সোনালী তন্তু। নেক্সট প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, কত বছর অন্তর ভারতের জনগণনা হয়? Option C is the right answer, দশ বছর অন্তর জনগণনা হয়। তেরো নম্বর প্রশ্ন, ভারতের রুর বলা হয় কোন শহরকে? Option A is the right answer, দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয় বা সিলিকন সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর চলে যাবে অপশন ডি বেঙ্গালুরুর সাথে। কর্ণাটকের রাজধানী হলো ব্যাঙ্গালোর। এখানে ইসরো, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার অবস্থিত। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্যাঙ্গালোরকে কি বলা হয়? সিলিকন সিটি বা বিজ্ঞান নগরী বলা হয়। ওকে, এবং কর্ণাটক রাজ্য ফ্রেন্ডস তোমরা মনে রাখবে কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। এর পাশাপাশি চন্দন কাঠের কথা যদি বলা হয়, চন্দন কাঠ সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? কর্ণাটক। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? গোলাপি শহর, pink city.
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাজস্থানের জয়পুরকে বলা হয় গোলাপি শহর বা পিঙ্ক সিটি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে জয়পুর হচ্ছে কোথায় অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। ওকে, রাজস্থান। তোমরা মনে রাখবে এই রাজস্থান রাজ্য হলো ফ্রেন্ডস ক্ষেত্রফলের দিক থেকে প্রথম স্থানে রয়েছে, প্রথম স্থানে রয়েছে ক্ষেত্রফলের দিক থেকে। রাজস্থানে অবস্থিত আরাবল্লী রেঞ্জ। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রাজস্থানে রয়েছে থর মরুভূমি। রাজস্থান সম্বন্ধে আরও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে পুষ্কর লেক বা পুষ্কর ঝিল কোথায় অবস্থিত? রাজস্থানেই অবস্থিত। নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সাহারা মরুভূমি হলো বিশ্বের বৃহত্তম মরুভূমি। এবং সারা সাহারা মরুভূমি কোথায় অবস্থিত, কোন দেশ বা মহাদেশে অবস্থিত, তোমরা নিচে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন হলো সতেরো নম্বর প্রশ্ন, দৃষ্টিহীনদের জন্য পঠন পদ্ধতি কে আবিষ্কার করেন? দৃষ্টিহীন যারা চোখে দেখতে পায় না তাদের পঠনের জন্য যে পদ্ধতি, সে পদ্ধতি আবিষ্কার করেন Louis Braille. Option D is the right answer. Next হলো আঠেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? Central Rice Research Institute. Option D is the right answer, কটকে অবস্থিত। উনিশ নম্বর প্রশ্ন হলো ঘুমট কোন রাজ্যের ঐতিহ্যশালী বাদ্যযন্ত্র? তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ঘুমট হচ্ছে একটি বাদ্যযন্ত্র এবং এই বাদ্যযন্ত্রটি হচ্ছে গোয়ার। Option B is the right answer. নিচে কমেন্ট করে জানাও গোয়ার রাজধানীর কি নাম। কুড়ি নম্বর প্রশ্ন, বক্সা টাইগার রিজার্ভ কোন জেলায় আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আলিপুরদুয়ার। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা ফ্রেন্ডস কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.